2020, 21, 22, আপনি হয়তো বা তারও আগে থেকে ইউটিউবের মধ্যে চেষ্টা করে যাচ্ছেন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য। আর এই রিলেটেড ইউটিউবের মধ্যে যত রকমের ভিডিও ছিল সবগুলো আপনার দেখা শেষ, কিন্তু এখনও কোনো ফলাফল পাননি। আপনার কি কখনো এটা মনে হয় না যে যে টেক ইউটিউবারদের কাছ থেকে আপনার টিপস নিচ্ছেন তারা তো আপনাকে এমন কোনো গোপন তথ্য যেটা আজ পর্যন্ত আপনাকে বলেনি, যেটার মাধ্যমে রাতারাতি ইউটিউবের মধ্যে গ্রো করা সম্ভব? কেননা আপনি ইউটিউবে সাকসেস হয়ে গেলে তাদের একটা হলেও ভিউ কমে যাবে, হতেও তো পারে। তাদের কন্টেন্টের নামে আজে বাজে ভেজাল এবং YouTube সাকসেস নিয়ে ক্ষণিকের জন্য মাথা থেকে ডোপামিন নিঃসরণ হওয়ার মতো আনন্দ দিয়ে যাচ্ছে। আর আপনাদের এই সরল মন মানসিকতা নিয়ে কেউ কেউ শেখাচ্ছে চাইনিজ নামে গোমার্কা ভিডিও, আর চারিদিকে শুধু copy paste copy paste copy paste করে ক্ষণিকের জন্য ইনকাম করা গেলেও কিন্তু কখনো কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না। আর এমনও কিছু চ্যানেল আছে, সেই চ্যানেলের দিকে তাকালে মনে হয় হয়তোবা তাদের চ্যানেলে কোনো ওয়েব সিরিজ চলছে, কখনো ভিডিও এডিটিং, কখনো youtube টিপস, কখনো শর্টস নিয়ে কাজ করছে। আর এগুলো সার্কেল নিয়ে সারা বছর কাটিয়ে দেয় এবং আপনাদেরকে বোকা বানানো হয়। এই ভিডিওটি দেখার পর আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ইউটিউবের মধ্যে কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্সটা আপনার সামনে থেকে অন্যরকম হতে চলেছে। তো welcome to dark reality master video. দেখেন, ইউটিউবের মধ্যে মানুষ কেন আসে? যে কোনো জিনিস শেখার জন্য আসে, সেটা হতে পারে ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন কিংবা ফ্রিল্যান্সিং ইত্যাদি। কিন্তু ম্যাক্সিমাম লোকে আসে কন্টেন্ট ক্রিয়েশন শেখার জন্য, অর্থাৎ ইউটিউবে কীভাবে গ্রো করা যায়। আর সেখান থেকে শুরু হয় মেইন সমস্যা। আর কী সমস্যা আসে তারা নিজেও জানে না। আর আমাদের বাংলাদেশে youtube নিয়ে অনেক চ্যানেল আছে যেখানে শেখানো হয় ইউটিউবে কীভাবে গ্রো করা যায়, চ্যানেল মনিটাইজ করা যায়, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করা যায়, এই নিয়ে অনেক অনেক টিপস দেওয়া থাকে। কিন্তু আমি যদি বলি আপনি যদি এই কয়টা পয়েন্ট ঠিক না করেন তাহলে আপনার কন্টেন্ট কোনোদিনও গ্রো হবে না কিংবা ভাইরাল হবে না, অর্থাৎ আপনি ইউটিউবের মধ্যে কোনোদিনও সাকসেস পাবেন না। না না, আমি তাদের মতো এই কয়েকটা পয়েন্ট দেখে ভিউ কামিয়ে নিব না, যা বলবো সত্য বলবো। হয়তোবা তারা এগুলো কখনোই বলে না, আমি তাদের ভিডিওতে এগুলো বলতে কখনোই দেখি নাই। আর তারা এই ব্যাপার নিয়ে কেন মুখ খোলে না তাও আমি জানি না। কিন্তু এই কয়টা পয়েন্টই কন্টেন্ট ভাইরাল করতে অনেক সাহায্য করে। আচ্ছা, এই কয়টা পয়েন্ট আমি ভিডিও শেষে ডিটেলসে এক্সপ্লেন করে বুঝিয়ে দেবো যে কী কী সমস্যা এবং কোথায় কোথায় ইমপ্রুভ করা লাগবে। আচ্ছা, এখন আপনি এই চ্যানেলটাকে দেখুন। হ্যাঁ, অনেকে দেখে হয়তো বা অলরেডি চিনে ফেলেছেন। আচ্ছা, আমি আগেই বলে দিই যে আমি কাউকে হেট করছি না কিংবা ছোট করার জন্য ভিডিও বানাচ্ছি না, জাস্ট রিয়েলিটি তুলে ধরার চেষ্টা করতেছি। তো সাধারণত তার চ্যানেলে youtube টিপস কিংবা ইউটিউব গ্রো নিয়ে ভিডিও আপলোড করা হয়, কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না যে তার চ্যানেলের এক একটা ভিডিও কতটা লো কোয়ালিটি ইনফরমেশন ভিডিও। এই চ্যানেলটাকে ছোট থেকে ছোট ইনফরমেশন ঘুরিয়ে ফিরে এরকম লং ভিডিও আপলোড করবে। আর এই এত বড় ভিডিওতে যতটুকু ইনফরমেশন থাকে হাইস্টে গেলে 10 থেকে 15 সেকেন্ডে অডিয়েন্সকে দেওয়া যায়, কিন্তু সে তা না করে শুধু ভিউসের আশায় এরকম লং ভিডিও আপলোড করে। আর তার প্রত্যেকটা ভিডিওতে প্রায় ম্যাক্সিমাম এই ডায়লগটাই শুনবে যে ধৈর্য ধরে কাজ করো, ধৈর্য ধরে কাজ করো। কিন্তু সে কখনোই বলবে না যে কন্টেন্ট ইমপ্রুভ করো, কন্টেন্ট ইমপ্রুভ করো। আসলে ইউটিউবের ভিতরে ধৈর্য ধরে কাজ করে কখনোই সাকসেস পাওয়া যায় না। আর একবার ওনাকে দেখেন তো, ওনাকে যে চিনে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর আমার পার্সোনালি তাকে দেখলে শুধু হাজার হাজার ডলার চোখে ভাসে, কারণ সে আপনাকে শেখাবে কপি পেস্ট, কিভাবে ইউটিউবের মধ্যে পরিশ্রম ছাড়াই কপি পেস্ট করে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় কিংবা হাজার হাজার ডলার ইনকাম করা যায়। আমি আগেই বলেছি যে কপি পেস্ট করে ক্ষণিকের জন্য ইনকাম করা গেলেও কখনো কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না। আর সে কিন্তু মাঝে মাঝে অনেক বড় বড় পডকাস্ট করে থাকে সেই সব ইউটিউবারদের সাথে যারা কপি পেস্ট করে অনেক সাকসেসফুল হয়েছে, তোমরা হয়তো অলরেডি দেখেই ফেলেছো। আর এইসব কপি পেস্ট চ্যানেল কখনোই নিশ্চয়তা নাই, যে কোনো সময়।
बेटा, तुमसे ना हो पाएगा।
আর এইসব আলতু ফালতু ভিডিও দেখিয়ে মানুষকে খারাপ কাজে ঠেলে দিচ্ছে আর নতুন ক্রিয়েটরদের ক্রিয়েটরই হতে দিচ্ছে না। তাই আর যারা পরিশ্রম ছাড়া, স্কিল ছাড়া হাজার হাজার ডলার কামিয়ে নিতে চাও, তারা তার কাছে কপি পেস্ট এগুলো শিখতে পারো। কিন্তু মনে রেখো, তোমার জীবনে হয়তো বা এমন একটা দিন আসতে পারে যখন তুমি রিগ্রেট করবে যে এরকম কপি পেস্টের সময় না দিয়ে যদি কোনো স্কিল ডেভেলপমেন্ট করার জন্য সময় দিতাম, হয়তো বা কোনো দিক দিয়ে সাকসেস থাকতাম। বাংলাদেশের মধ্যে এরকম আরো অনেক অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে ইউটিউব টিপস এবং ইউটিউব গ্রোথ নিয়ে ভিডিও বানানো হয়, কিন্তু সেই সব চ্যানেলগুলোর দিকে তাকালে মনে হয় তাদের চ্যানেলের ভিতরে কোনো ওয়েব সিরিজ চলছে, কখনো ভিডিও এডিটিং, কখনো শর্টস ভিডিও ভাইরাল করা, কখনো বা আদার্স কন্টেন্ট। আসলে তারা কন্টেন্ট প্ল্যানই করে এরকম যে সারা বছর তারা এইভাবে কন্টেন্টগুলো আপলোড করবে এবং ভিউজ কামাবে। কিন্তু মোট কথা, যারা নতুন ক্রিয়েটর আছে তাদের কোনো উন্নতি হয় না কিংবা ফলাফল পায় না। তাদের কন্টেন্টগুলো এরকমভাবে সিলেকশন করা থাকে যাতে বছরের পর বছর এরকম সার্কেল ভাবে করতে থাকে। আচ্ছা, এখন পর্যন্ত হয়তো বা 95% মানুষ এই ভিডিও ছেড়ে চলে গেছে। আর তুমি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, তোমাকে অনেক অনেক অভিনন্দন। যেমনটা ভিডিও শুরুতে আমি কথা দিয়েছিলাম যে কন্টেন্ট ভাইরাল করার জন্য যে কয়টা পয়েন্ট আছে ওই কয়েকটা পয়েন্ট আমি ক্লিয়ার করে দেবো। তো এখন সবগুলো বলবো, তো সবাই খাতা কলম নিয়ে নোট করে ফেলো। হ্যাঁ, এটা নোট করা অনেক অনেক ইম্পর্টেন্ট, তাড়াতাড়ি নোট করে ফেলো। তো কন্টেন্ট ভাইরাল করার জন্য প্রথম অবস্থানে রয়েছে ভিডিও থাম্বনেল। হ্যাঁ, ভিডিও থাম্বনেল। আর দ্বিতীয় অবস্থানে রয়েছে এসইও, আর তৃতীয় অবস্থানে রয়েছে ভিডিও এডিটিং। এই তিনটাই হচ্ছে ভিডিও ভাইরাল করার মেইন পয়েন্ট। এই তিনটাকে ছাড়া ভিডিও ভাইরাল করা কিংবা চ্যানেলে ভিউজ আনা একদমই অসম্ভব। এখন তোমাদের মধ্যে অনেকেই বলতে পারে, ভাই টাইটেলের কথা তো বললেন না, কিংবা আপলোড করার টাইম কিংবা চ্যানেলে ম্যানেজ করার অনেকগুলো সাইট রয়েছে সেগুলোর কথা তো বললেন না। ভাই, আপনি ইউটিউবে যে কোনো ধরনের ভিডিও নিয়ে কাজ করেন না কেন, এই তিনটা ছাড়া কোনো ভিডিও ভাইরাল করা অসম্ভব। আর যেসবগুলো আছে ওইগুলো ছাড়া ভিডিও ভাইরাল করা সম্ভব। এখন আমাকে বলতে পারেন, ভাই এগুলো তো অন্যান্য ইউটিউবাররাও আমাদেরকে বলেছে, কিন্তু আমি আপনাদেরকে একটু স্পেশাল ভাবে বললাম, কন্টেন্ট ভাইরাল করতে গেলে এই তিনটা পয়েন্ট লাগবেই। হ্যাঁ, আমি চাইলে আরো কিছু পয়েন্ট দেখাতে পারতাম, কিন্তু আমি চাই না যে আপনারা এই বছরটা ইউটিউব ভিডিও দেখে দেখে কাটিয়ে দেন। আমি চাই যে আপনারা অতি তাড়াতাড়ি সবাই সাকসেস পান। এক নাম্বার পয়েন্ট থাম্বনেল এই কারণে বলেছি কারণ থাম্বনেল আপনাকে ক্লিক এনে দেবে, ভিডিওর মধ্যে প্রবেশ করাবে। আর এই কারণেই মিস্টার বিস্টের মতো বড় বড় ইউটিউবাররা লাখ লাখ ডলার খরচ করে এই থাম্বনেলের পিছনে। আর দুই নাম্বার পয়েন্ট ভিডিও এডিটিং এই কারণে বলছি কারণ ভিডিও এডিটিং করতে পারলে আপনি যে কোনো ধরনের কন্টেন্ট নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন স্টোরি টেলিং এর মাধ্যমে। আর স্টোরি টেলিং ভিডিও এডিটিং একটি পার্ট। অডিয়েন্সদের তো থাম্বনেলের মাধ্যমে ভিডিও টানতে পারবেন, কিন্তু ফুল ভিডিওটিতে তাদেরকে ধরে রাখার জন্য ভিডিও এডিটিং অনেক অনেক ইম্পর্টেন্ট। তিন নাম্বার পয়েন্ট এসইও, এটা যদি কমপ্লিট না করেন তাহলে আপনার পুরা পরিশ্রম জলে যাবে, কেননা আপনি থাম্বনেল ঠিক করলেন আর থাম্বনেলের মাধ্যমে ভিডিও টানলেন আর ভিডিও এডিটিং এর মাধ্যমে আপনি অডিয়েন্স ধরে রাখলেন। আর এসইও যদি না করা হয় তাহলে আপনার টার্গেট অডিয়েন্স পর্যন্ত ভিডিও পৌঁছাবে না, আর তার ফলাফল পুরো পরিশ্রমই বৃথা। দেখেন, আমি চাইলে এই কয়টা পয়েন্ট নিয়ে আরো অনেক লং ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি তা করে নাই, কারণ আমি চাই না যে আপনি গত বছরের মতো এই বছরটাও আপনি ভিডিও দেখতে দেখতে সময় নষ্ট করে ফেলেন। আমি যে তিনটা পয়েন্ট বলেছি আশা করি এতক্ষণে নোট করে ফেলছেন। আর এরপরও যদি কোনো ইউটিউব টিপস নিয়ে ভিডিও দেখেন ভাই, তাহলে ওটা আপনার ব্যর্থ, কারণ আমি অলরেডি আপনাকে তিনটা পয়েন্ট বলেই দিছি যে কিভাবে ইউটিউবে সাকসেস আনতে হয় বা সাকসেস আনার মেইন পয়েন্ট কোনটা।
আচ্ছা, এত কিছু যেহেতু বলে দিলাম, তাহলে এটাও বলে দিই যে এইগুলো ঠিক করবেন কোথা থেকে, অর্থাৎ আপনি এই step by step content creation শিখবেন কোথা থেকে। যেমন থাম্বনেল বানানো হতে পারে কিংবা ভিডিও এডিটিং হতে পারে। দেখেন, এই বিষয়ে ইউটিউবের মধ্যে প্রচুর পরিমাণ ভিডিও আছে, কিন্তু সব ভিডিওই ফাও। কেন বলছি? কেননা আমি অনেক দেখেছি তারা মোবাইল দিয়ে অ্যাডভান্স এডিটিং এর নামে কয়েকটি টুল শিখিয়ে দেয়, কিন্তু ভিডিও এডিটিং একটি আর্ট, তার সাথে স্টোরি টেলিংও থাকে, এইসব কেউ শেখায় না। তাই আমি ডিসাইড করেছি আমি আপনাদেরকে নিজে শেখাবো কন্টেন্ট ক্রিয়েশন, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং। যে এডিটিং করতে গেলে আপনার প্রিমিয়ার প্রো এবং আফটার এফেক্ট প্রয়োজন। আমি নিজেও ভিডিও এডিটিং নিয়ে ফ্রিল্যান্সিং করছি এবং ভালো পরিমাণে ইনকাম করতেছি। আর এই সবগুলো শেখাবো একটি মাত্র ফোনের মাধ্যমে। তো কারা কারা আমাদের সাথে এই জার্নিতে সামিল হতে চান অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দেন। আর আপনার মূল্যবান সময় কন্টেন্ট ইমপ্রুভমেন্টে কাজে লাগান। আলতু ফালতু YouTube টিপস ভিডিও দেখে কোনো লাভ নেই। আর খুব তাড়াতাড়ি ভিডিও এডিটিং নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও আসতে চলেছে। তো আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব না করলেও কোনো সমস্যা নেই, আপনি আমার ভিডিওটাকে যে কোনোভাবে সেভ করে রাখেন, ডিসলাইক দিয়ে হলেও লাইক দিয়ে হলেও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর পরবর্তী কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি কোয়ালিটিফুল কন্টেন্ট দিতেছি নাকি অন্যদের মতো উল্টাপাল্টা কাজ করতেছি। তারপর না হয় সাবস্ক্রাইব করে। তো সকলে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আশা করি আপনাদের সাথে জার্নিটা অনেক ভালো হবে।